নমস্কার সুধীভক্তবৃন্দ, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই বিষয়টি আপনারা হয়তো দেখেছেন যে এই সংসারে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা জন্ম থেকেই কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে থাকেন। কেউ হয়তো অন্ধ, কেউ হয়তো কালা, কেউ হয়তো বোবা বা কেউ হয়তো বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করে থাকেন। কারো ক্ষেত্রে হয়তো এই সকল বিষয়গুলি জীবন চলার পথেই পথেই ঘটে যায়। কেউ অকালে মৃত্যুবরণ করেন, কেউ বা জীবনের শৈশব থেকেই নরক যন্ত্রণা অনুভব করেন। কেউ গরিব ঘরে জন্মগ্রহণ করে থাকেন, কেউ বা সোনার চামচ মুখে দিয়ে অর্থাৎ অত্যন্ত ধনী পরিবারে জন্মগ্রহণ করে থাকেন। একবারও কি ভেবে দেখেছেন জন্মের সময় এই ভিন্ন ভিন্ন পরিস্থিতি কেন তৈরি হয়? কেনই বা আপনি ভারতবর্ষে জন্মালেন বা বাংলাদেশে বা সুদূর আমেরিকা বা ইউরোপে জন্মগ্রহণ করেছেন? এই প্রশ্নের উত্তর কি আপনি জানেন? কেন কেউ হঠাৎ আকস্মিকভাবে ধনী হয়ে যায়? কেন কেউ সমস্ত কিছুই এক নিমেষেই হারিয়ে ফেলে? এই প্রশ্নের উত্তর আমাদের অনেকেরই জানার আগ্রহ থাকে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাই আমরা আমাদের প্রাচীন শাস্ত্রে। হ্যাঁ, আপনি নিশ্চয় গর্ভগীতার নাম শুনেছেন। ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধের পর পরীক্ষিতের জন্মের সময়কালে যে কথোপকথন সংগৃহীত হয়েছিল তাকে গর্ভগীতা বলা হয়। আর এই গর্ভগীতাতে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত প্রশ্নের উত্তর অর্জুনকে ব্যক্ত করেছেন। আজ এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওটিতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভক্তবৃন্দ এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন। দেখার পর কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবং আমার একান্তই অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার এই কৃষ্ণকথা চ্যানেলে মূলত বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি, গীতা পাঠ, বাস্তু টিপস এই সমস্ত কিছু আলোচনা করা হয়। আসুন এবার মূল পর্বে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চান, হে কৃষ্ণ, কোন কারণে প্রাণী গর্ভাবাসে আসে? জন্ম হবার পর সে নানান রোগগ্রস্ত হয় এবং তারপর তার মৃত্যু হয়। কোন কর্মের কারণে ব্যক্তি এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পায়? অর্জুনের এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই সংসারের প্রায় প্রতিটি মানুষই মায়ায় আবদ্ধ। কোন বস্তু আমি পেয়েছি, আমি কি লাভ করব, আমি কি কি পাব, এই চিন্তা তার মন থেকে কখনোই দূর হয় না। অষ্টপ্রহর সে পাওয়ার আশায় বসে থাকে। এই কারণে সে বারংবার এই পৃথিবীতে জন্মায় ও মৃত্যু লাভ করে। এই কথা শুনে অর্জুন তখন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে শ্রীকৃষ্ণ, আমাদের মনই তো এই সমস্ত চাই, আর আমাদের মন আপন চালে চলতে থাকা হাতির তৃষ্ণার্তের শক্তি, আর এই তৃষ্ণা তো কখনোই মেটানো সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলেন, নিঃসন্দেহে এই মন অবশ্যই হাতির মতো, আর এই মন পঞ্চ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে। এই পঞ্চ ইন্দ্রিয় থেকে মানুষের মধ্যে তৈরি হয় কাম, ক্রোধ, লোভ, মোহ, মদমাশ্চর্য, অহংকার। আর এগুলির মধ্য থেকে অহংকার সব থেকে ঘৃণ্য। অহংকারের ফলে মানুষের জীবন নরকে পর্যবসিত হয়। হে অর্জুন, হাতিকে যেভাবে নিয়ন্ত্রণ রাখা যায়, মানুষের এই মনরূপী হাতিকেও সেইভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। আর তার জন্য প্রয়োজন জ্ঞানরূপী অঙ্কুশ, যার মাধ্যমে মানুষ তার মনের এই রিপুগুলোকে বা শত্রুগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। এই কথা শুনে তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কেন কোনো ব্যক্তি স্ত্রী অথবা স্বামীর অকালে মৃত্যু হয়ে যায়? কেন কোনো ব্যক্তির পুত্র অকালে মারা যায়? কেন কোনো ব্যক্তি নিঃসন্তান থাকে? কি কারণে কোনো ব্যক্তি নপুংসক হয়ে জন্মগ্রহণ করে? তখন শ্রীকৃষ্ণ জানান যে কারো কাছ থেকে ঋণ নিয়ে তা যদি কোনো ব্যক্তি পরিশোধ না করে, তার স্ত্রী বা স্বামীর অকালে মৃত্যু হয়ে যায়, অথবা কোনো ব্যক্তির পরস্ত্রী বা পরপুরুষ গমন করেন, সেই ক্ষেত্রেও একরূপ ঘটনা ঘটে। যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তির আমানতের জিনিস আত্মসাৎ করে দেয়, তার সন্তানের অকাল মৃত্যু হয়। যে কাউকে প্রতিশ্রুতি দিয়ে সময়ের মধ্যে সেই কাজ করে দেয় না, সে নপুংসক হয়ে জন্মগ্রহণ করে। যে ব্যক্তি গর্ভ অবস্থায় ভ্রূণ হত্যা করে, গর্ভে শিশুকে হত্যা করে, সেই ব্যক্তি এই জন্মে বা পরের জন্মে নিঃসন্তান হয়ে থাকে। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে আরও জিজ্ঞাসা করেন, হে শ্রীকৃষ্ণ, কোন পাপের কারণে মানুষ সর্বদা রোগী থেকে যায়, আর কোন পাপের কারণে মানুষ পশু জন্মপ্রাপ্ত হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি কোনো কিছু দান করে এবং সেই দানের মূল্য নেয়, সে দোষী এবং সদা রোগী থাকে। যে কারণে অকারণে অবিশ্বাস করে, সদা মদ্যপান করে, সে ঘোড়া হয়ে অর্থাৎ পশুজনিতে জন্মায়। যে ব্যক্তি রান্না করার পর পরমেশ্বরকে অর্ঘ্য দান না করে বা কোনো ব্যক্তি বা প্রাণীকে না খাইয়ে সেই রান্না নিজেই প্রথমে ভক্ষণ করে, তাহলে সে পরের জন্মে বিড়াল হয়ে জন্মগ্রহণ করে। তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, কিছু মনুষ্যকে আপনি স্বর্ণ দিয়েছেন, কিছু মনুষ্যকে টাকা পয়সা দিয়েছেন, তারা কোন পুণ্য কাজ করেছেন তাই আপনি এগুলো দিয়েছেন। আবার কিছু মানুষকে আপনি বিদ্বান করেছেন, সুন্দর দেহধারী করেছেন, তারা কোন পুণ্য অর্জন করেছেন? এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যারা স্বর্ণ দান করেন, টাকা পয়সা দান করেন এবং এই দানের জন্য কোনো অহংকার পোষণ করেন না, তাদের এই সমস্তই অর্থাৎ যেগুলো উপরোক্ত বলা হলো সমস্ত কিছুই প্রাপ্ত হয়। যারা অন্ন দান করেন তাদের স্বরূপ সুন্দর হয়। যারা বিদ্যা দান করেন এবং গরুর সেবা করেন তারা বিদ্বান হন। যারা সাধু সন্তদের সেবা করেন এবং ছোট বাচ্চাদের ভালোবাসেন তাদের সন্তান প্রাপ্তি হয়। তখন অর্জুন আবারও প্রশ্ন করেন, হে কৃষ্ণ, কারো অর্থের প্রতি ভালোবাসা রয়েছে, আবার কারো মহিলাদের প্রতি প্রীতি রয়েছে, এর কারণ আমাকে বুঝিয়ে বলুন।
অর্জুনের প্রশ্নের উত্তরে কৃষ্ণ কিছুক্ষণ হাসলেন, তারপর বললেন, হে অর্জুন, ধন সম্পদ এবং স্ত্রীর আসক্তি উভয়ই মানুষের বিনাশ করে, কিন্তু আমার ভক্তের কোনো বিনাশ নেই। অর্জুন তখন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা হে বাসুদেব, কেউ পরিশ্রম ছাড়াই কিভাবে হঠাৎই আকস্মিক ধন লাভ করেন? তারা কোন পুণ্য অর্জন করেছেন? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যারা গোপনে দান করেছেন তারা আকস্মিকভাবে ধন লাভ করেন। আবার যারা ঈশ্বরের কাজ বা অন্যের কাজ বা অন্যের সেবা করেছেন তারা দীর্ঘ সময় রোগমুক্ত থাকেন। অর্জুন তখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে কৃষ্ণ, কেন কোনো মানুষ বোবা হয় বা কালা হয় বা অন্ধ হয় বা অন্য কোনো প্রকার বিকলাঙ্গ হয়ে থাকে? সেই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে মুখ ফিরিয়ে নেয়, অন্যের অপমান সর্বদাই করে থাকে এবং নিত্য কলহে লিপ্ত থাকে, সেই ব্যক্তি বোবা হয়ে যায়। যে ব্যক্তি সর্বদা রেগে থাকে তাদের রক্তে বিকার দেখা যায়। যারা সর্বদা নোংরা অপরিষ্কার থাকে তারা দরিদ্র হয়। আর যে ব্যক্তি পরস্ত্রী বা পরপুরুষকে দেখে কুদৃষ্টি প্রদান করে তারা অন্ধ হয়ে যায়। যারা কুকাজ করে থাকা মানুষকে সাহায্য করে, সঙ্গ দেয়, তারা খণ্ডবায়ু হয়ে থাকে। অর্জুন তখন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলেন, হে কৃষ্ণ, তুমি পরম ব্রহ্ম, তোমাকে নমস্কার। আগে আমি তোমাকে নিজের আত্মীয় বলে মনে করতাম, কিন্তু এখন তোমাকে আমি ঈশ্বর রূপে জানি। হে পরম ব্রহ্ম, জীবনে গুরুর কি ভূমিকা, গুরু দীক্ষা কিভাবে হয়, সেই কথা আমাকে দয়া করে জানাবেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি ধন্য, তোমার মা বাবা ও ধন্য, যা তোমার মতো পুত্র রয়েছে। হে অর্জুন, সমস্ত সংসারের গুরু হলেন জগন্নাথ, বিদ্যার গুরু হলেন কাশী এবং চারটি বর্গের গুরু হলেন সন্ন্যাসী। যারা সকলেই ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছেন তারা জগৎগুরু। হে অর্জুন, মন দিয়ে শোনো কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত।
যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে, যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে, সমস্ত জগতের প্রতি উদাসীন, এমন গুরুর সঙ্গে থাকা উচিত। যে পরমেশ্বরকে জানে নানানভাবে সেই গুরুর পূজা করা উচিত। হে অর্জুন, যে গুরুর ভক্ত এবং গুরুর সম্মুখে থেকে ভোজন করে তাদের ভোজন করা সফল। যে গুরুর প্রতি বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে। গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না। যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। মদিরার ভাণ্ডারে গঙ্গা জল যেমন অপবিত্র হয়, তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র হয়। গুরু ছাড়া কখনোই কোনো গতি নেই। তাই যথার্থ গুরুর সন্ধান করো। মনের ভক্তি ও বিশ্বাস থাকলে একটা না একটা সময় গুরু আপনা আপনি তোমার কাছে এসে ধরা দেবেন। যদি কাউকেই তুমি গুরুরূপে না পেয়ে থাকো, তাহলে আমাকেই তুমি গুরুরূপে গ্রহণ করো, যাকে তুমি মনে প্রাণে বিশ্বাস করো, যার কথা তোমার অন্তরে প্রবেশ করে, যার প্রতি তোমার আপনা আপনি ভক্তি জন্মায়, তাকেই তুমি গুরুরূপে মনে করতে পারো। গুরু দীক্ষা দুটি অক্ষরের, যার অর্থ হরিওম। এই অক্ষর গুরু বলে। এই চারটি বর্ণকে আপন করে নেওয়াই শ্রেষ্ঠ। হে অর্জুন, যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে, সে 84 কোটি যোনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়, নরক যন্ত্রণা ভোগ করে না। তাই গুরুর সেবায় নিজেকে নিয়োজিত করো। হে অর্জুন, আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে ও পড়বে তারা সমস্ত দুঃখ এবং 80 কোটি যোনি থেকে মুক্তি পাবে। তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয়। আশা করি সুধী ভক্তবৃন্দ এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমি অনুরোধ করছি অবশ্যই একটি বার কমেন্টে আমাকে ভিক্ষা দিন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।